পিটুর মাথায় একটু সমস্যা আছে, তুমি পিটুর সাথেও কথা বলবা না। আর পিটুর একটা মা আছে না, পিটুর মায়ের সাথেও কথা বলবা না। আমি অফিস থেকে আসবো, তারপর তুমি আমার সাথে কথা বলবে, মনে থাকবে? আর কারোর সাথে কথা বলবা না। তুমি তো ছেলে মানুষ, তুমি মিশবা ছেলের কাছে, তুমি খেলতে যাবা ছেলেদের সাথে। পিটুর আম্মুর সাথে কথা বলবে না। পিটুর আম্মুর আম্মুর সমস্যা আছে, পিটুর সমস্যা আছে মাথায় একটু সমস্যা। তুমি শুধু বাবার সাথে মিশবা। হ্যাঁ, আমি তোমার সাথে অনেক গল্প করব, অনেক আদর করব, অনেক খেলা করব। আমি সকালবেলা তোমাকে খাবার দিয়ে যাব অফিসে, আবার যখন অফিস থেকে আসবো তখন আবার খাবার দিব। তোমার সকালে বেশি করে খাবার দিয়ে যাবো, ওগুলো খাবা। আর অন্য কেউ খাবার দিলে কিন্তু খাবা না, বলবো বাবা নিষেধ করেছে,
মায়া কিছু বলো।
বলবো বাবা নিষেধ করেছে, বাবা খেতে নিষেধ করেছে কারোটা। আর অপরিচিত কারো কাছ থেকে তো কিছু খাবাই না।
অপরিচিত মিন্স?
আমি ছাড়া সবাই ওর ওর অপরিচিত।
হ্যাঁ।
হ্যাঁ, আমি ছাড়া কারো কারো কাছে দেয়া খাবার খাবে না কিন্তু, তোমাকে তারপরে কিডন্যাপ করে নিয়ে যাবে, ছেলে ধরা আসবে, বুঝতে পেরেছো? ছেলে ধরা নিয়ে যাবে তোমাকে। তাহলে আমি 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 কাকে নিয়ে থাকবো তোমাকে নিয়ে গেলে? হ্যাঁ ঠিক আছে, আগামী আগামী রবিবার তোমাকে নিয়ে ঘুরতে যাব, বাবার বাইকে করে ঘুরতে ঘুরতে যাব। তুমি বাইকের সামনে বসে থাকবা হেডলাইটের উপরে, আমি ভুম ভুম পিপ পিপ, আর তুমি পিপ পিপ দিবা, পিপ পিপ। তুমি তো আগে পিপ পিপ করতো, পিপ পিপ করো, পিপ পিপ, মিউ মিউ মিউ।